জয় মা দয়াময়ী। মা দয়াময়ীর ভক্তরা দেখো, প্রথমে আমি ভোলা মহেশ্বরকে দর্শন করাচ্ছি। দেখো একটা সাদা মানে গোলাপি ফুল দিয়েছে মা, দহুরা ফুল। আর দেখো কত ফুল দিয়েছে চরণে। আর দেখো একটা নীলকণ্ঠ ফুল দিয়েছে ভোলা মহেশ্বরকে। আর এইদিকে দেখো মা দয়াময়ীর চরণে অনেক রকমের ফুল, মানে মা দয়াময়ী আজ ফুলে ভর্তি হয়ে গেছে। দেখো মা জগৎজননীকে একটা ফুলের মালার মতো করে দিয়েছে। মা মালাটা গাঁথেনি, কিন্তু মালার মতো করে দিয়েছে। তো খুব সুন্দর লাগছে মা দয়াময়ীকে। জয় মা জগৎজননী, মা দয়াময়ী, সবার যেন মঙ্গল করেন মা দয়াময়ী। আর যে ছাত্রী দিয়ে গেছে তার যেন খুব মঙ্গল করেন, তিনি যেন আরও পড়াশোনায় ভালো হয় আমার ছাত্রীটা। মা দয়াময়ী তুমি দয়া করিও তাকে, তোমাকে এত সুন্দর সুন্দর ফুল দিয়ে গেছে। তো দেখো মা দয়াময়ীর ভক্তরা, আজকে সকল দেবদেবীকে খুব সুন্দর লাগছে। তো দেখো আজ ফুলে ভর্তি হয়ে গেছে। দেখো মা সরস্বতীর মাথাতেও একটা দিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে। আর এদিকে এই মা কালীর চরণেও দেখো, মা কৌশিকী কালীর চরণেও অনেক ফুল দিয়েছে মা। দেখো নারায়ণের চরণেও দিয়েছে মা, লক্ষ্মী নারায়ণের চরণেও দিয়েছে। মা মনসাকেও কিছুটা নীলকণ্ঠ ফুল দেওয়া হয়েছে, জবা ফুল দেওয়া হয়েছে। জয় মা জগৎজননী, মা দয়াময়ী। তো সবাই বলো একবার, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা বিপত্তারিণী মা দয়াময়ী মায়ের জয়, জয় মা বিপত্তারিণী মা দয়াময়ী মায়ের জয়। সকলের বিপদ আপদ তুমি রক্ষা করো, সকলকে তুমি বিপদ থেকে মুক্ত করিও মা দয়াময়ী। তোমার যেন সন্তানরা সবাই ভালো থাকেন, খুশিতে থাকেন, আনন্দে থাকেন, তুমি সেই আশীর্বাদ করো সকল তোমার সন্তানকে। জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়। মা ভোলা মহেশ্বরের চরণেও একটু দিয়ে দিল, মানে থানটাতেও ফুল দিয়ে দিল। হ্যাঁ। তো মা দেখো, মা জগৎজননীকে প্রণাম করে নিল, মানে ফুল দিয়ে সাজানোর পরে মা জগৎজননীকে প্রণাম করে নিচ্ছে। দেখো মায়ের আশীর্বাদ হিসাবে ফুল পড়ে গেল, তোমরা দেখতে পেলে কিনা জানি না, কিন্তু ফুল পড়লো। জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়।